বড় বাড়ির একমাত্র বউ হয়ে আসে গরিব পরিবারের একটি মেয়ে মিতালি। বড় বাড়ির সব লোক ছিল খুব দয়াশীল, তারা গরিব দুঃখীদের দান করতেন দুহাত ভরে। কিন্তু রমনা বউ হয়ে আসার পর থেকে সে সেসব কিছু বন্ধ করতে চাইছিল।
বৌমা, গুদাম ঘরে আমি রামুকে দিয়ে দু বস্তা চাল রাখিয়েছি। এই দুই বস্তা চাল তুমি নিজ হাতে আজ গরিব দুঃখীদের দান করবে। একটু বাদে উঠোনে গরিবদের ফিরে এসে ভিড় করবে। রামুকে বলে দিচ্ছি আমি ওই দুই বস্তা চাল যেন সে উঠানে নিয়ে আসে।
কি বলছেন কি বাবা, দু বস্তা চাল? এতগুলো চাল আপনি শুধু শুধু গরিব দুঃখীদের মাঝে বিলি করবেন? এগুলো থাকলে তো আমরা আরো অনেকগুলো মাস খাওয়ার কাজে লাগাতে পারবো, তাই না?
<laughs> ওরকম অনেক বস্তা চাল আমার গুদাম ঘরে পড়ে আছে। দু বস্তা চাল গরিব দুঃখীদের বিলি করে দিলে আমার কমবে না গো বৌমা, বরং গরিব দুঃখীদের মাঝে দান করলে সম্পদ আরো বাড়ে। আর তুমি নতুন আমাদের বাড়ির বউ হয়ে এসেছো, তোমার হাত দিয়ে আমি এবার দান করাতে চাই। তোমার মনটাও যেন সম্প্রসারিত উদার হয়।
হ্যাঁ গিন্নি, মা যখন বেঁচে ছিল তখন তো মা এই দায়িত্বগুলো পালন করত, আর এখন মা নেই, তাই তোমার উপরেই সব দায়িত্ব। বাবা যেমনটা বলে তুমি ঠিক তেমনভাবেই সব দায়িত্বগুলো সঠিক মতো পালন করো, কেমন?
আচ্ছা ঠিক আছে। এই বুড়োটার সব দায় দায়িত্ব যদি আমার উপরে ছেড়ে দিত তাহলে বেশ ভালো হতো। আমি আমার মন থেকে সব কিছু করতে পারতাম, তা নয় এখন এই বুড়োর কথা মতো সব কিছু করতে হবে ওই গরিব দুঃখীদের জন্য, তাদেরকে নাকি দানও করতে হবে। খেয়ে দে আর কাজ নেই। এগুলো এখন আমি আর কি গরিব দুঃখীদের দান করে দেই? কখনোই না, আমি সেগুলোকে মজুত করে রেখে দেব। তবে যাই হোক, বুড়োকে আর এই বুড়োর ছেলেটাকে কিছুই জানানো যাবে না, তাহলে এরা আমায় আমার মতো কিচ্ছুটি করতে দেবে না। না না বাপু, এদের মতো অত শত দয়াশীল আর উদার মনের মানুষ বাবা আমি না, আর হতেও চায় না। নিজে বাঁচলে বাপের নাম। গরিব ঘর থেকে এসে আমি জানি দুটো পয়সা না থাকলে কেউ দেয় না। নিজেদের জিনিস নিজেদের কাছেই মজুত করে রাখাটা সব থেকে ভালো।
ছোট গিন্নি, এই তো এখানে দু বস্তা চাল আমি এনে রেখেছি, আর এই তো গরিব দুঃখী এসে লাইন দিতে শুরু করেছে। এখন থেকে ভাগাভাগি করে ওদের মাঝে আপনি বিলি করে দিন। আমি বস্তা থেকে চালগুলো আলাদা আলাদা করে ভাগ করে দিয়েছি, বড়বাবু আমায় সেটাই বলে দিয়েছে।
হয়েছে হয়েছে, তোর বড়বাবু যা বলেছে তা এক কান দিয়ে শুনেছিস, এখন অন্য কান দিয়ে বের করে দে তো। আর আমি যেটা বলছি সেটাই কর। এখান থেকে এক বস্তা চাল আগে গুদাম ঘরে রেখে আয়, আর তারপর বড় একটা পাত্র নিয়ে আয়। সেই পাত্রে আরেকটি বস্তা থেকে অর্ধেক চাল এখানে ঢেলে রাখ, বাকিটা গুদাম ঘরে রেখে আয়। তারপর সেগুলো আলাদা আলাদা ভাগ করে দিবি। আমি ওই এক বস্তার অর্ধেক চালই গরিব দুঃখীদের মাঝে দান করব।
কিন্তু বড় বাবু তো সব সময় বেশি করে দান করে, আপনি রেখে আসতে বলছেন কেন ছোট গিন্নি?
তুই কি এখন আমার মুখে মুখে কথা বলবি নাকি? আর তুই আমাকে প্রশ্ন করছিস কেন? আমি কি তোর প্রশ্নের জবাব দেওয়ার জন্য বসে আছি? তুই কি ভুলে যাচ্ছিস এখন এই বাড়ির একমাত্র গিন্নি আমি? আমি যেটা বলবো সেটাই তোকে করতে হবে, বুঝতে পেরেছিস?
এরপর মিতালির কথা মতো রামু প্রথমে এক বস্তা চাল গুদাম ঘরে রেখে আসে আর তারপর আরেকটি বস্তার অর্ধেক চালও রেখে আসে। শেষে অল্প অল্প কিছু চাল মিতালি গরিব দুঃখীদের মাঝে বিলি করে দিতে থাকে।
মাগো, আজ এত অল্প চাল দিচ্ছে যে।
আসলে শুধু আপনাদেরকে সব দান করে দিলে তো চলবে না, আমাদেরও তো খেয়ে পরে বেঁচে থাকতে হবে নাকি? আর মাঝে মাঝে আপনাদের চাল দিতে দিতে আমাদের গুদাম ঘর থেকে চাল তো প্রায় শেষই হয়ে যাচ্ছে।
না না, বলো কি মা, তাহলে আমরা কমে নিয়ে খুশি থাকি। আমরা চাই না আমাদের দান করে বড়বাবুর সংসারে অভাব পড়ুক।
মিতালির এমন কাণ্ড দেখে পেছন থেকে এক একজন এক এক রকমের মন্তব্য করতে থাকে।
আমার মনে হয় বড় বাড়ির নতুন বউ মিথ্যে কথা বলছে গো, কারণ আমি আসার শুরুতেই তো দেখলাম চালগুলো বাড়ির কাজের লোকটা ঠিকই এখানে এনেছিল, কিন্তু নতুন গিন্নি এসে সেগুলো আবার কাজের লোকটাকে দিয়ে ভেতরে কেমন পাঠিয়ে দিল গো।
আমারও তাই মনে হয়। শুনেছি এই বড় বাড়ির নতুন বউটি নাকি আমাদের বাসের গায়ের এক গরিব ঘরের মেয়ে, তাইতে তার এমন দান দেওয়াটা হাত। আসলে ছোট ঘরের মানুষ বড় ঘরে আসলে কি হবে, মনটা ছোটই থেকে যায়।
রামু, এবার বাকি লোকদেরকে তুই সব দিয়ে দে তো, আমি ঘরে যাচ্ছি। এখানে আমার অনেক গরম লাগছে, আমি এই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার শরীর পোড়াতে চাই না।
এ কথা বলে মিতালি বাড়ির ভেতরে চলে যায় আর রামু বাকি লোকদেরকে সেই চালগুলো দান করে দেয়। এরপর সেই লোকগুলো সেখান থেকে চলে যায়।
নতুন গিন্নি আসতে না আসতেই এ কেমন ব্যবহার করতে শুরু করেছে। এ ব্যাপারে কি আমার বাবুকে জানানো উচিত? না না, বাবুকে জানাবো, শেষে আবার কি থেকে কি হয়ে যাবে। এসব বলে ঝামেলা না পাকানোই ভালো। আমি বাড়ির কাজের লোক, আমি চুপচাপ থাকি, এটাই ভালো।
বউ, সামনে পহেলা বৈশাখ আসছে, আর এই পহেলা বৈশাখে প্রত্যেক বছর আমার মা গায়ের গরিব দুঃখীদের আগে নতুন কাপড় জামা কিনে দেয়, তারপর নিজের জন্য কেনে। আমার বাবা মা কোনো দিনও গরিব দুঃখীদের আগে নিজেরা ভালো কিছু পরিধানও করেন না বা খাবারও খায় না। এবার এসব কিছু তোমাকেই করতে হবে কিন্তু। এই এই নাও টাকা, বাবা তোমায় দিতে বলেছেন। এই টাকাগুলো দিয়ে তুমি রামুকে সঙ্গে করে বাজারে গিয়ে তোমার পছন্দ মতো জামা কাপড় কিনে নিয়ে এসো।
কি বলছো কি, এই এতগুলো টাকা দিয়ে শুধুমাত্র গরিব লোকের জন্য জামা কাপড় কিনবো? পুরো গায়ের যতগুলো গরিব দুঃখী মানুষ আছে তাদের সবাইকে জামা কাপড় কিনে দিতে গেলে তো অনেক টাকা খরচা হয়ে যাবে গো।
তাতে কি হয়েছে, ওদেরকে দিলে আমাদের কমবে না গো, বরং ওরা আমাদের কাছ থেকে কিছু পেয়ে খুশি হয়ে যে আশীর্বাদটুকু করবে সেটাই আমাদের কাজে লাগবে, যার ফলে আমরা আমাদের জীবনের আরো উন্নতি করতে পারবো। আমরা যত উন্নতি করতে পারবো, গরিব দুঃখীদের আরো তত দান করতে পারবো। তোমায় আর এত সব ভাবতে হবে না, তোমাকে যেটা বলেছি সেটাই করো। আমি রামুকে বলে দিচ্ছি, বিকেলে ওকে সঙ্গে করে বাজারে চলে যেও।
এ কথা বলে মিঠুন সেখান থেকে চলে যায়।
এতগুলো টাকা আমি বাপের জন্মে দু চোখে একসাথে দেখিনি, ধরা তো দূরের কথা, এই বড় বাড়িতে বিয়ে করে সেগুলো ধরতেও পারছি আজ, আর এগুলো কিনা আমি ওই গরিব দুঃখীদের মাঝে বিলি করে দেব? না না না, এটা তো আমি হতে দেবই না। এই টাকাগুলোর অর্ধেকেরও বেশিরভাগ টাকাই আমি আমার পকেটে রাখবো, আর বাকি টাকাগুলো দিয়ে যা হয় তাই ওই গরিব দুঃখীদেরকে কিনে দেব।
এরপর বিকেল বেলায় রামুকে সঙ্গে করে মিতালি বাজারে এক শাড়ির দোকানে যায়।
দেখুন গিন্নি, এই শাড়িগুলো নতুন এসেছে।
শাড়িগুলো দেখতে যদিও সুন্দর, কিন্তু এর দাম কত করে সেটা আগে বলুন তো দেখি।
এগুলো এক একটা হাজার টাকা।
কি বলছেন কি, আপনার মাথা খারাপ হয়েছে নাকি? প্রথমেই তো বললাম এই শাড়িগুলো দেব গরিব দুঃখীদের, আর তাদের জন্য আপনি হাজার টাকার শাড়ি বের করে এনেছেন। এর থেকে কম দামি শাড়ি বের করে আনুন তো দেখি।
তবে আপনি বলুন গিন্নি, কেমন শাড়ি দেখাবো আর কেমন দামের মধ্যে বের করব?
ইয়ে মানে এক দুশোর মধ্যে আপনি বরং কিছু শাড়ি দেখান।
ছোট গিন্নি, আপনি এক দুইশো টাকায় শাড়ি নেবেন দান করতে, এই কথা যদি বাবু জানতে পারে তাহলে কি হবে বলুন তো?
আহ রামু, তুই চুপ কর তো, আমি সব দেখে নিচ্ছি।
এরপর মিতালি খুব কম দামের মধ্যে জামা কাপড় নিয়ে বাড়িতে ফিরে যায়।
বৌমা, বৌমা,
আমায় ডাকছিলেন বাবা?
এই নাও, পয়লা বৈশাখে তোমার জন্য আমি একটি শাড়ি উপহার এনেছি। এইটা পরে এসো, এটা পরে তারপর গরিব দুঃখীদের দান করবে, কেমন?
আমার জন্য নতুন শাড়ি উপহার নিয়ে এসেছেন বাবা? কই কই, দেখি দেখি। এ মা, এ তো দেখছি টেরা পাতলা তেনা এই শাড়িটা। এই শাড়ি কিনা আমি পরবো? আপনার রুচি দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি বাবা। এই বড় বাড়ির বউকে এই তেনার মতো শাড়ি পরলে কি মানাবে বলুন তো?
কেন বানাবে না বৌমা, তুমি তো ওই তেনার মতো শাড়ি পরারই যোগ্য ছিলে। তোমায় অসহায় অবস্থা দেখে তোমায় দয়া করে আমার বাড়ির বউ করে নিয়ে এসে দামি বেনারসি পরতে দিয়েছি, আর সেগুলো পরে তুমি ওই তেনা পরে থাকার জীবনটাকেই ভুলে যাচ্ছ। তুমি যখন দামি বেনারসি পরে দান করতে যাবে আর তখন এই তেনাগুলো দান করবে, গরিব মানুষের মনে দুঃখ হবে। তাই আমি তোমায় এই শাড়িতেই পরতে দিলাম। যাও, এক্ষুনি এই শাড়িটি পরে এসো।
ওগো, এসব তোমার বাবা কি বলছেন কি? তুমি কি কিছুই দেখতে পাচ্ছ না? আর কিছু বলছো নাই বা কেন?
বাবা তো একদম ঠিকই বলেছে। বাবার জায়গায় আমি থাকলেও হয়তো এতক্ষণে তোমার জায়গা হতো আমাদের বাড়ির বাইরে, কিন্তু বাবা তো সেটা করেনি তোমার সাথে। তাই বলছি, বাবা যেটা বলছে সেটাই করো। যাও, এক্ষুনি এই শাড়ি পরে এসো।
এরপর মিতালি একরকম বাধ্য হয়ে সেই শাড়িটি পরে আসে।
বাহ, এই তো আমার লক্ষ্মীমন্ত বৌমা, আমার কথা অক্ষরে অক্ষরে পালন করছে দেখছি। যাও যাও বৌমা, এবার রামুকে সঙ্গে করে এগুলো দান করে এসো। চল মিঠুন, আমরা যাই।
তোমার এটা কি সুন্দর কাপড় উপহার দিয়েছো বৌমা, এটা তো তোমার নিজের পরনের কাপড়ের চেয়েও দামি। প্রথম দিন তোমার আচরণে কষ্ট পেয়েছিলাম গো, তবে আজ বুঝলাম তোমার নিজের অভাব চললেও তোমার আমাদের সাথে কখনোই অন্যায় করবে না।
হ্যাঁ গো বৌমা, আমার শাড়িটিও দেখছি অনেক সুন্দর হয়েছে। এটা তো তোমার পরনে থাকা শাড়ির চেয়েও অনেক বেশি দামি গো। কিন্তু তুমি এমন কম দামি শাড়ি পরে আমাদেরকে এত দামি শাড়ি কেন দান করছো? এই নাও বৌমা, এই শাড়ি আমার চাই না, এটা তুমিই পরে এসো। তোমার মতো বড় বাড়ির বউকে কি আর এমন শাড়ি পরে থাকতে দেখতে মানায়? আমায় তোমার পরনে থাকা ওই শাড়িটিই দিয়ে দাও বরং, ওটা দিলেই আমার চলবে। আমাদের মতো গরিব মানুষের এই শাড়ি পরতে দেখতে তেমন একটা খারাপ লাগবে না গো।
দেখলে বউ, শেখো, ওনাদের কাছ থেকে শেখো। তুমি তোমার ব্যাগপত্র তাড়াতাড়ি গুছিয়ে নাও, আমি তোমায় তোমার বাপের বাড়ি রেখে আসতে চাই আজই। তারপর তুমি সেখান থেকে গরিব জীবনযাপনটাকে কিছুদিন উপভোগ করো।
না না, এমনটা করো না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমার সাথে এমনটা করো না তোমরা।
না না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি তোমার ওই জীবনযাপনে ফিরে না গেলে মর্ম বুঝবে না। আর হ্যাঁ, আমি তোমাকে বাড়িতে রেখে আসতে চাইছি কেন জানো? তুমি একাই তোমার বাড়িতে যাবে গাড়ি করে, তোমায় তোমার বাড়ি অবধি পৌঁছে দিতে পারবো না আমি।
এরপর মিঠুন মিতালিকে বাড়ি থেকে বের করে দেয়। মিতালি অসহায় অবস্থায় এক কাপড়ে হেঁটে হেঁটে তার বাবার বাড়িতে যেতে থাকে। পথে তার শ্বশুরের সাথে তার দেখা হয়। শ্বশুর মশাইকে দেখেই মিতালি কান্নায় ভেঙে পড়ে। আমায় আপনারা ক্ষমা করে দিন বাবা, আমি আজ বুঝতে পারছি গরিব মানুষের সাথে আমি অন্যায় করেছি, আর তাই আজ এই অসহায় অবস্থায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে আমাকে।
তোমার চোখের জল বুঝিয়ে দিচ্ছে যে তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, আর তাই তোমাকে আর কোনো শাস্তি পেতে হবে না। চলো বৌমা, তোমাকে আমি বাড়ি ফিরিয়ে নিয়ে যাচ্ছি।
এরপর মিতালি তার নিজের ভুল শুধরে নেয় আর গরিব দুঃখীদের সাথে সে ভালো আচরণ করে, আর সে তার শ্বশুর স্বামী আর তার সংসার নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।